নমস্কার, The mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বাচ্চা থেকে বড় সবার একটি ফেভারিট রেসিপি করে দেখাবো, মিনি পিৎজা। তার জন্য এখানে গ্রেট করে রাখা সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি পাত্রের মধ্যে। এবার দিয়ে দেবো এক এক করে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি,
সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। যে মাখিয়ে নিয়েছি, যেহেতু মিনি পিৎজা তার জন্য এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডগুলোকে সেঁকে নেব।
আর ব্রেডগুলোকে একটু সেঁকে নেব, এই জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি আমি এখানে বাটার। বাটারটা একটু ভালো করে গলিয়ে নিচ্ছি। এবার এক এক করে ব্রেডগুলো দিয়ে আমি খুব ভালো করে সেঁকে নেব। এই যে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি, এবার সেঁকে নেব। এই যে ব্রেডগুলো আমার লাল লাল করে শাঁকা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই যে সমস্ত ব্রেড শাঁকা হয়ে গেছে। এবার ব্রেডের মধ্যে লাগিয়ে নেব টমেটো সস। আপনারা চাইলে এখানে পিৎজা সসও দিতে পারেন, আমি এখানে টমেটো সস দিচ্ছি। আর দিয়ে দেব পুর করে রাখা আলুটা। এই যে আলুটা দিয়ে দিচ্ছি। এমন করে সবকটা আমি বানিয়ে নেব। এই যে সবকটা ব্রেড আমি বানিয়ে নিয়েছি, আর ওপর থেকে ছেড়ে দিচ্ছি চিজ। এই যে চিজটা গ্রেট করে দিচ্ছি। এই যে সমস্তটা বানিয়ে নিয়েছি সবকটা। এবার এটা সেঁকে নেবো। তার জন্য এখানে ফ্রাইং প্যানে অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো বাটার। এই যে বাটারটা দিয়ে বাটারটা একটু গলিয়ে নিচ্ছি। এবার এক এক করে ব্রেড দিয়ে আমি ভালো করে সেঁকে নেব। এই যে ব্রেডগুলো দিয়ে দিচ্ছি বাটারের উপরে, এবং গ্যাসের আঁচটা একদম সিমে রাখবো। এই যে দশ মিনিট পরে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিলাম, দেখুন কতটা কালারফুল হয়েছে। এবার নামিয়ে নিয়েছি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। বাচ্চা বা বড়দের অফিসের টিফিনে বা বাচ্চাদের স্কুলের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। খেতে অসম্ভব সুন্দর। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লাগলো।